গরমকালে কি খাওয়া যায় বুঝে উঠতে পারছো না? আজ আমি তোমাদের জন্য এনেছি একদম হালকা সহজপাচ্য আর ঘরোয়া স্বাদের একটা রেসিপি, দেশি ট্যাংরা মাছ দিয়ে জিরে বাটার পাতলা ঝোল। এতে থাকবে আলু, বেগুন, গাজর আর বড়ি, সব মিলে দারুণ একটা খাবার। এই গরমে শরীর ঠান্ডা রাখবে আর মনও ভরবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টার সকলকে স্বাগত জানিয়ে বরাবরের মতো আবারও ভিডিওটা নিয়ে এলাম। দেখুন, আজকে আমি রান্না করছি দেশি ট্যাংরা মাছ দিয়ে পাতলা ঝোল। চলো দেখে নিই কি কি লাগবে আর কিভাবে বানাতে হবে এই হালকা ঝোলটি। আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন ওটি সহজে পৌঁছে যাবে। তাহলে চলো দেখে নিই। এই যে কড়াইতে আমি অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে যে বড়ি নিয়েছি, দেখুন বড়িগুলো আমি ভেজে নেব। হালকা আঁচে কিন্তু বড়িগুলো ভাজতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। বড়িগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। এই যে দেখুন আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার বড়িগুলো তুলে নিয়ে এই কড়াইতে আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে মাছ ভেজে নিতে হবে। আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি আগের থেকে। এই যে দেখুন সব বড়িগুলো তুলে নিয়েছি, কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা একটু ভালো গরম করে নেব। খুবই কম তেল মশলায় রান্না হবে, এমনকি এখানে কোনো পেঁয়াজ রসুনও কিন্তু ব্যবহার করব না। শুধুমাত্র জিরে বাটা দিয়ে এই ঝোলটা হবে। এভাবে একবার রান্না করে দেখবেন একেবারে মায়ের হাতের স্বাদ পেয়ে যাবেন। তেলটা গরম হলে লবণ হলুদ লাগিয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই ছোট মাছগুলোর কিন্তু অনেক গুণ। এই মাছ হজম শক্তি বাড়ায়, প্রোটিনে ভরপুর আর চর্বি কিন্তু খুব কম। হার্ট ভালো রাখে, চোখের জন্য বেশ ভালো, ত্বকেরও বেশ যত্ন নেয় এই মাছগুলো। আর রোগী বা দুর্বল ব্যক্তিদের এই মাছের পাতলা ঝোল খেতে দিলে শরীর কিন্তু সতেজ হয়ে ওঠে। এটা কিন্তু মা ঠাকুমাদের প্রমাণিত টোটকা। এই যে দেখুন মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি একটু হালকাভাবে। এবার মাছগুলো আমি নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা যে তেল ছিল সেই তেলের ভিতরে গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই সবজিগুলো ভেজে নেব। যে বেগুন, আলু, গাজর কাটা ছিল ওইগুলো এর ভিতরে ভেজে নেব। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। প্রথমে একটু দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার এর ভিতরে দিয়ে দেব সে কেটে রাখা আলু গাজরগুলো আমি দিয়ে দিলাম। আর বড়িগুলো তো আগে ভেজে তুলে নিয়েছি। এবার হালকা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হলুদ, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবার নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে এই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আমি দুই মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো যদি আগের থেকে দিয়ে দিই কিন্তু ভাজার সময় কিন্তু আর ঝালের যে একটা রাগ, সে রাগটা বের হলে কিন্তু বেশি সময় ভাজা যায় না। আর এই সবজিগুলো একটু ভেজে নিলে খেতে একটু ভালো লাগবে। দেখুন ঢাকনা খুলে আর একটু ভেজে নিলাম, হয়ে গেছে ভাজা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। পরিমাণ মতো যতটা ঝোল রাখতে হবে আর সিদ্ধ হতে যত সময় লাগবে সেই পরিমাণ মতো ঝোলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। আর এ সময় আঁচটা কিন্তু বাড়িয়ে দেব। এবার ঢাকা দিয়ে রাখলাম। একটু সময় ঢাকা দিয়ে ঢাকা খুলে দেখি ঝোলটা ফুটছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িতে যেহেতু জাল খায় না, এজন্য আমি একটু ঝোলটা ফুটে উঠলে তারপরে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখছি যে আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে না, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি সেই ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব আমি কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেই কাঁচা জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। শিল পাটাতে আমি বেটে রেখেছিলাম, শুধুমাত্র একটু জিরে বেটে রেখেছিলাম। সেই বাটনাটা দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে দিলাম। যেহেতু মাছ দেওয়ার পরে কিন্তু ভালো মেশানো যাবে না, তাই আগে থেকে আমি মিশিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এবার মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও একটু ঢেকে দেব, যাতে করে মাছগুলোর ভিতরে একটু ঝোল মশলা ঢোকে যাতে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনা খুলে নিলাম। এই যে দেখো কি সুন্দর একটা পাতলা সুস্বাদু ঝোল তৈরি হলো। এবার গ্যাসের আঁচটা আমি বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে নিলাম আমি। এই যে দেখুন প্লেটে ঢেলে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতের সঙ্গে এই দেশি ট্যাংরা মাছের পাতলা ঝোল গরমকালের জন্য একেবারে আদর্শ। আজকের এই ট্যাংরা মাছের ঝোলটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এতক্ষণে একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে এরকম আরো সহজ সহজ রান্নার রেসিপি আপনারা পেয়ে যাবেন। আর আপনার বাড়িতে এই দেশি ট্যাংরা মাছের ঝোলটা কেমন করে রান্না হয় সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার বন্ধু।